আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের রিকোয়েস্টে আবারও দুইটি ভিডিও একসঙ্গে নিয়ে আসলাম। আমি এই এক ভিডিওতেই আলোচনা করব আপনারা ব্লক প্রিন্টের সকল জিনিস কত প্রাইসে নিতে পারবেন এবং কোথায় গেলে নিতে পারবেন, সব কিছু আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এর আগে আমি আপনাদের সঙ্গে দুইটি ভিডিওর মাধ্যমে আলাদা আলাদাভাবে এ বিষয়ে আলোচনা করেছিলাম, কিন্তু আপনারা তারপরেও অনেকেই কোশ্চেন করেন, তাই আমি দুইটা ভিডিও একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে এই চতুর্থ নাম্বার টিউটোরিয়ালে আমি আপনাদেরকে ব্লক প্রিন্টের প্রোডাক্টের প্রাইস সম্পর্কে ধারণা দেব। শুরুতে একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই যে আমি যে প্রাইসগুলো বলবো সেই প্রাইসই যে আপনারা পাবেন তা কিন্তু না। বিভিন্ন দোকান ভেদে এক এক জায়গায় এক এক প্রাইস হয়ে থাকে। দেখা যেতে পারে আমি যে প্রাইসগুলো বললাম আপনারা আপনারা তার কমও পেতে পারেন। আর প্রাইসটা জানা থাকলে আপনাদের কেনাকাটা করতে সুবিধা হবে। আর আপনাদের এই সুবিধার কথা চিন্তা করে আজকে এই টিউটোরিয়ালটি আমি বানিয়েছি। শুরুতে আমি ব্লক প্রিন্টের কেমিক্যালের প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। হোয়াইট পেস্ট, এক কেজি হোয়াইট পেস্টের প্রাইস আড়াইশো থেকে শুরু করে দুইশো সত্তর আশি টাকার মধ্যে হয়ে থাকে। এটি সাদা থকথকে হয়ে থাকে। নিউট্রেক্স, এক কেজি নিউট্রেক্সের প্রাইস দেড়শো থেকে শুরু করে একশো সত্তর আশি টাকার মধ্যে হয়ে থাকে। নিউট্রেক্স এটি হালকা নীলচে কালার হয়। এবং অ্যাপ্রিটন, এক কেজি অ্যাপ্রিটনের প্রাইস একশো আশি টাকা থেকে শুরু করে দুইশো টাকার মধ্যে হয়ে থাকে। এক কেজি বাইন্ডার, এক কেজি বাইন্ডারের প্রাইস আড়াইশো থেকে শুরু করে দুইশো সত্তর আশি টাকার মধ্যে হয়ে থাকে। এক কেজি এনকের প্রাইস দুইশো তিরিশ টাকা থেকে শুরু করে দুইশো ষাট সত্তর টাকার মধ্যে হয়ে থাকে। ব্লক প্রিন্টের আরেকটি কেমিক্যাল হচ্ছে অকজেল। অকজেলের প্রাইস একটু বেশি, অকজেল আটশো টাকা করে কেজি হয়ে থাকে, তবে আপনারা চাইলে একশো গ্রাম করেও নিতে পারেন। অ্যাক্রোমিক কালার, পঞ্চাশ গ্রাম অ্যাক্রোমিক কালারের প্রাইস পঁচিশ টাকা। আপনারা চাইলে একশো গ্রামও নিতে পারেন। একশো গ্রামের প্রাইস পঞ্চাশ থেকে ষাট টাকা নিয়ে থাকে।
এবং ফোম, ফোমের প্রয়োজন হয়। এই ধরনের ফোমের প্রাইস হচ্ছে পনেরো থেকে বিশ টাকা। অনেকে রেক্সিন ব্যবহার করে থাকে, তবে রেক্সিনের প্রাইস একশো বিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা অথবা দুইশো বা দুইশো পঞ্চাশ টাকা বিভিন্ন ধরনের প্রাইসে হয়ে থাকে। আর অনেকে আবার থালা বাসন মাজার মাজনিও ব্যবহার করে থাকে, তবে সেটি ছোট সাইজের হয়ে থাকে। সবথেকে ভালো হয় এরকম ফোম ব্যবহার করা। আপনারা চেষ্টা করবেন এই ফোম নিতে। ফোমগুলোর প্রাইসেও যেহেতু কম, পনেরো থেকে বিশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। অনেকে আবার গেঞ্জি বা কম্বলের ছোট টুকরাও ব্যবহার করে থাকে, সেগুলোও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বিভিন্ন সাইজের ব্লক ডাইস, ডাইসগুলো সাইজ অনুযায়ী এবং আপনারা কোন ধরনের কার্ড ব্যবহার করছেন সে কার্ডের অনুযায়ী প্রাইস হয়ে থাকে বিভিন্ন প্রাইসের। এগুলো যেটা আমি দেখাচ্ছি এগুলো পঞ্চাশ, ষাট, সত্তর টাকা হয়ে থাকে। এবং এই সাইজের যেগুলো প্রাইস এগুলো হচ্ছে তিরিশ টাকা বা পঁচিশ টাকা এরকম হয়ে থাকে। এছাড়া ছোট সাইজের এর ডাইস রয়েছে, এগুলো দশ টাকা, পাঁচ টাকা এরকম প্রাইসের আছে, আবার পনেরো টাকা রয়েছে এবং তিরিশ টাকা এরকমও প্রাইসের ব্লক ডাইস রয়েছে। তবে আপনারা চাইলে আরও বড় ব্লক ডাইস নিতে পারেন। এগুলোর প্রাইস একটু বেশি হয়ে থাকে, যে প্রাইসগুলো হচ্ছে তিনশো টাকা বা চারশো, পাঁচশো এরকম প্রাইসেরও ব্লক ডাইস রয়েছে। তো আপনাদের যে ধরনের ব্লক ডাইস পছন্দ আপনারা দোকানে যেয়ে সে টাইপের ব্লক ডাইস নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আরেকটি ইম্পর্টেন্ট বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই কেমিক্যালগুলোর কোয়ালিটি ভেদে বিভিন্ন দাম হয়ে থাকে। বাইরের প্রোডাক্টগুলোর প্রাইস একটু বেশি, আবার দেশীয় প্রোডাক্টের প্রাইস একটু কম। তো আপনারা কথা বলে নেবেন যে কোন দেশের প্রোডাক্ট নিচ্ছেন বা বিভিন্ন দোকানের দরদাম করে তারপর কিনবেন, তাহলে আপনাদের নিজেদেরও একটি আইডিয়া হবে। ব্লক প্রিন্টে আরেকটি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ট্রে। আপনারা চাইলে ট্রে কিনে রাখতে পারেন, তবে যেহেতু আপনারা ঘরে বসে নিজেদের জন্য টুকটাক জিনিস বানাবেন এজন্য ট্রের অতটা প্রয়োজন হবে না। এ ধরনের পুরাতন প্লেট ব্যবহার করতে পারেন। চেষ্টা করবেন স্টিলের প্লেট ব্যবহার করতে, তাহলে ধুতে সুবিধা হবে, কোনো ধরনের কালার থাকবে না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন।
ব্লক প্রিন্ট টিউটোরিয়াল ক্লাসের আজকে আমি আরেকটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। এটি তিন নাম্বার ভিডিও। আমি প্রথম ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম ব্লক প্রিন্টের এ টু জেড বেসিক ধারণা আমি আপনাদেরকে দিয়েছিলাম। এরপর আমি দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কি কি কেমিক্যাল বা কি কি জিনিস আপনারা কিনবেন, ব্লক প্রিন্ট শুরুর ক্ষেত্রে কি কি জিনিস কিনতে হয়। এবং আজকে আমি দেখাবো আপনারা কোথায় গেলে এই কেমিক্যাল বা ব্লক প্রিন্টের জিনিসগুলো কিনতে পারবেন।
এই একটিমাত্র ভিডিওতে আমি জানিয়ে দেব নিউ মার্কেট এবং উত্তরা এরিয়াতে কোন মার্কেটে গেলে আপনারা ব্লক প্রিন্ট বা বাটিকে যাবতীয় জিনিস কিনতে পারবেন। এছাড়া গ্রামের যারা রয়েছেন বা নিউ মার্কেট এরিয়া থেকে দূরে আছেন তারা কিভাবে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন তাও জানিয়ে দেব। আমি বেশ কয়েকটি দোকানের ঠিকানা জানিয়ে দেব, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো দোকান থেকে কিনতে পারবেন। শুরুতেই আমি যে দোকানের নাম বলবো সেটি হচ্ছে নুরানি মার্কেট। এই মার্কেটটি গাউসিয়া মার্কেটের অপোজিট সাইডে রয়েছে। এখানে অনেকগুলো দোকান রয়েছে যেখান থেকে আপনারা ব্লক প্রিন্ট বা বাটিকের যাবতীয় জিনিস কিনতে পারবেন। এখন আমি আপনাদেরকে কিছু দোকানের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আপনাদের সঙ্গে কিছু দোকানের কার্ড শেয়ার করছি। কার্ডে যে ঠিকানা রয়েছে আপনারা সেই ঠিকানা আশেপাশে থাকলে দোকানে ভিজিট করতে পারবেন। আর যারা দূরে রয়েছেন বা গ্রামে রয়েছেন তারা যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। যারা দূরে রয়েছেন তারা মোবাইলে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে কিনে নেবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব উত্তরা কোন মার্কেটে গেলে আপনারা ব্লক বাটিকের যাবতীয় জিনিস কিনতে পারবেন। উত্তরা রাজলক্ষ্মীতে এই মার্কেটটি রয়েছে। আপনারা ফুল ভিডিও দেখলে আশা করি ক্লিয়ার হতে পারবেন, তাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন।
আপনাদের যদি এই বিষয়ে কোনো ধরনের প্রশ্ন বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সব প্রশ্নের সমাধান দিতে। আর আমি এই চ্যানেলটিতে ধাপে ধাপে ব্লক প্রিন্ট, বাটিক থেকে শুরু করে হ্যান্ড এমব্রয়ডারি, অনেক ধরনের হ্যান্ডওয়ার্কের ভিডিও আপলোড করে থাকি। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও কিছু চ্যানেল রয়েছে যেগুলোতে আমি হ্যান্ড এমব্রয়ডারি, ব্লক প্রিন্ট, সেলাই থেকে শুরু করে অনেক ধরনের হ্যান্ডওয়ার্কের কাজ করে থাকি। সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমি অলরেডি রাজলক্ষ্মীতে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওভারব্রিজ, ওভারব্রিজের সোজা যে মার্কেটটি রয়েছে বড় মার্কেট, সে মার্কেটে এই ব্লক প্রিন্টের দোকানগুলো রয়েছে। আমি আরও বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। রাজলক্ষ্মীতে ওভারব্রিজের সোজায় যে মার্কেটটি রয়েছে, মার্কেটের নাম কুশল মার্কেট। এই মার্কেটের নিচতলায় অনেকগুলো ব্লক বাটিক বা ব্লক প্রিন্টের দোকান রয়েছে। দেখুন, আমি মার্কেটে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষের দিকে নিচতলায় অনেকগুলো দোকান রয়েছে। এই দোকানগুলো থেকে আপনারা ব্লক বাটিক বা ব্লক প্রিন্টের সব কিছু জিনিস, কেমিক্যাল থেকে শুরু করে ডাইস সব কিছুই পাবেন এখানে। এখানে অনেকগুলো দোকান রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো একটি দোকান থেকে কিনতে পারবেন।
আমি ভিডিওর শেষে একটি দোকানের কার্ড আপনাদের সাথে শেয়ার করব। আমার এই চ্যানেলটিতে আমি ব্লক প্রিন্ট, ব্লক বাটিকের আরও অনেক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটি ছাড়াও আরও কিছু চ্যানেল রয়েছে, সবাইকে আমি পুনরায় রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আশা করি সেই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।